যাই হোক, একটা যখন ফ্যামিলি থেকে সাপোর্ট পায় সেটা সব থেকে একটা বড় একটা মেয়ের, তো তার জন্য অনেক মানুষের হিংসা যে আমি সুখে আছি। তো যাই হোক, মানুষ সুখে থাকলে আজকালকার নিজের মানুষরা যে প্রচুর হিংসা করে, তোমরাও জানো সেটা ভালো মতো। তো মা রুটি খেলো, আমাকেও খাইয়ে দিল, দিয়ে বললো চিন্তা করিস না, আমি তো এখনও বেঁচে আছি, এত চিন্তা করার কি আছে, আমি যতদিন বেঁচে আছি তোদের কিচ্ছু হবে না। তাই এইসব বললো। তো যাই হোক, তো সত্যি ভাগ্য করে এমন একটা শ্বশুরবাড়ি পেয়েছি, এটা সত্যি সম্পূর্ণ ভগবানের দান, কিচ্ছু বলার নেই।
মনসা সেটাই মতো
প্রণাম।
মামা একা ছিল।
কি কি হয়েছে? কি কিসে যাচ্ছিস? প্রণাম করবি।
সাবধানে যাও।
বাইরে এসে গেছে কেন? ওকে পাঁচ মিনিটে দিচ্ছি। আয় বাবা যাচ্ছে। মামা এলাম।
হুম হুম সাবধানে যাও। হুম তোমাদের
যে পূজার ব্যাগটা আমার কাছে ঘুরাচ্ছে গাড়ি।
হুম। বন্ধুরা, জানি না বাড়িতে একের পর এক কি হচ্ছে, কিছুই বুঝতে পারছি না। এতক্ষণ ধরে তোমরা যে ভিডিওটা দেখলে, তোমাদের সাথে যে ভিডিওটা আমি শেয়ার করেছি, ভিডিওর মধ্যে তোমরা দেখলে তোমাদের দাদাভাই যাচ্ছে গাড়িতে করে, তো সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। কি হয়েছে ক্লিয়ারলি তোমাদেরকে সব বলি। হঠাৎ করে তোমাদের দাদাভাই অসুস্থ, দু সপ্তাহ ধরে, এর আগেও বলেছি তোমাদের দাদাভাই অসুস্থ, রথ সাজালো অসুস্থ অবস্থায় তোমরা জানো। ডক্টর দেখানো হচ্ছে, হ্যাঁ অসুস্থ বলে ডক্টর দেখানো হচ্ছে না, বাড়িতে রয়েছে সেটা কিন্তু একদমই না। আমাদের দাদাভাইকে দু সপ্তাহ ধরে ডাক্তার দেখানো হচ্ছে। রিসেন্ট কালকেও আমি রিপোর্ট দেখিয়ে আসলাম, ডক্টরের সাথে কথা বলে আসলাম। ডক্টর আবার একটা রিপোর্ট করতে দিয়েছে ইউরিন পারপাস, সেই রিপোর্টটা করিয়ে নিয়ে ডক্টরের কাছে যেতে বলেছিল। ওষুধ চেঞ্জ করলো, চেঞ্জ করে দিল। তো হঠাৎ করে কালকে থেকে টয়লেট আটকে গেছে। কালকে রাত্রেবেলা আবার এমার্জেন্সিতে নিয়ে যেতে হয়েছে। চান্নাকেই তোমাদের দাদাভাইকে দেখানো হচ্ছে। সকাল থেকে সেভাবে টয়লেটটা ক্লিয়ার হচ্ছে না। এমনিতেই ডক্টর বললেন যে ব্লাডার ফুলে রয়েছে। তো তোমাদের সেই ভিডিও ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখো।
তো তারপরে হঠাৎ করে তোমাদের দাদাভাই রাত্রেবেলা খুব বাড়াবাড়ি হয়, বাড়াবাড়ি মানে অতিরিক্ত বমি, যে টয়লেটটা ক্লিয়ার হচ্ছিলো না সেটা মুখ দিয়ে মানে মুখ দিয়ে বমি হয়ে বেরাচ্ছে। তো প্রচণ্ড দুর্গন্ধ, মানে প্রচণ্ড kidney তে ব্যথা হচ্ছে। তো শেষমেশ রাত্রেবেলা তোমাদের দাদাভাইকে নিয়ে আর দিদিয়া আর মা, মানে আমার শাশুড়ি মা আর ননদ দুজনেই নিয়ে চারনকের এমার্জেন্সিতে দেখানো হলো। তো ওখানে বললেন ইউরিন জমে রয়েছে বলে ওনারা ডক্টরের সাথে কন্ট্যাক্ট করলে ওরা আর কিছু লেখেনি, সেই কারণে ওনারা অ্যাডমিট করেননি। ডক্টর যে ট্রিটমেন্টগুলো দিয়েছে সেই ট্রিটমেন্টগুলো ফলো আপ করতে বললেন। টয়লেটটা জমে রয়েছে, ডক্টরের সাথে কথা বলেছেন, ডক্টর বললো ওটা বের করে দিতে, ক্যাথেটার পরিয়ে ইউরিনটা বের করে দিতে বললো। তো ওনারা ইউরিনটা বের করে দিয়ে একটু ব্যথা কমলো। তো সেখান থেকে বাড়িতে আসলো তখন সাড়ে পাঁচটা পৌনে ছটা। তো তারপরে সারাদিন ওই যে টয় ইউরিন বের করেছে, তারপর থেকে বাড়িতে সেইভাবে ইউরিন আর হয়নি। তো হঠাৎ করে দুপুর থেকে প্রচণ্ড ব্যথা হচ্ছে, প্রচণ্ড ব্যথা হচ্ছে। তো শেষমেশ মা বললো না এইভাবে ফেলে রাখলে হবে না, অ্যাডমিট করিয়ে দিলে ঠিক হবে। তো ও তো অ্যাডমিট হতে চাইছে না। তো সন্ধ্যের পর থেকে প্রচণ্ড যন্ত্রণা শুরু হচ্ছে, ছটফট ছটফট করছে। তারপরে সবাই মিলে ডিসিশান নেওয়া হলো যে না অ্যাডমিট করিয়ে দেওয়া উচিত, কারণ এইভাবে ঘরে ফেলে রাখলে ঠিক হবে না। আর ওখান থেকেই এমার্জেন্সিতেই আর কি বলে দিয়েছে ওর যে ইউরিনটা হচ্ছে না, এখন ট্রিটমেন্ট করছে ঠিক আছে, এটা যদি না প্রপার ট্রিটমেন্ট হয় পরে অন্য লাইনে চলে যেতে পারে। এইটা মা শুনেছে, শুনে আরও ভয় পেয়ে গেছে। বাট ট্রিটমেন্টটা এখন এই সময় যদি না করা হয় পরে অন্য লাইনে চলে যেতে পারে। অন্য লাইন মিনস তোমরা বুঝতেই পারছো এখন ঘরে ঘরে সব যে রোগটা হচ্ছে কমন ব্যাপার। তো যেই রোগটা আমার ভাইয়ের হয়েছে তোমরা জানোই। তো বাড়িতে একের পর এক কী হচ্ছে কিছুই বুঝতে পারছি না, মানে কি বলবো। ভাবলাম তোমাদেরকে যেহেতু বলেছি তোমাদের দাদাভাই অসুস্থ, ভাবলাম এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। আমিও আজকে সকাল থেকে প্রচণ্ড শরীর খারাপ ছিল, শুয়েছিলাম সারাদিন। কালকে সারা রাত তো ঘুমই ছিল না, তোমাদের দাদাভাইকে ওই ভেঙে গেল। আজকে সকাল থেকে আমি উঠতে পারছি না, প্রচণ্ড মাথায় যন্ত্রণা। আমার এমনিতেই চোখের সমস্যা রয়েছে, চোখের থেকে মাথার যন্ত্রণা, প্রচণ্ড আমার সমস্যা রয়েছে, গ্যাসের সমস্যাও রয়েছে। তো সকাল থেকে আমি শুয়েই ছিলাম। সন্ধ্যের সময় তোমাদের দাদাভাই আমাকে আবার মাথায় একটু ঠান্ডা যে নবরত্ন তেল হয় সেই নবরত্ন তেল দিয়ে মাথাটা ম্যাসাজ করে দিল। তো যাই হোক, এখনও বাড়িতে নেই, এখন বুঝতে পারছি মানে ও যে আমাকে কতটা আগলে রাখে সেটা একমাত্র আমি ফিল করি। তো যাই হোক, যাওয়ার আগে কাঁদছিল ও আমাকে, আমি কোথায় বলবো তুমি সাবধানে থেকো, ও আমাকে বলছে তুমি সাবধানে থেকো, নিজের খেয়াল রেখো।
তার মধ্যে আমি মাকে বললাম যে আমি যাই, মা বলল না, ছেলের কালকের ফার্স্ট টার্ম যে হয়েছে ফার্স্ট টার্মের রেজাল্ট দেবে, তো কালকে গার্জেন মিটিং আছে স্কুলে নটা থেকে। মা বললো তোমার একে শরীর খারাপ, তার মধ্যে গিয়ে তোমার দরকার নেই, তুমি বাড়িতে থাকো, আমরা যাচ্ছি, আবার তো কালকে যেতে হবে, অ্যাডমিট হলে তো যেতে হবে, তো তুমি কালকের সকালে ছেলে স্কুল থেকে ঘুরে তারপরে যে। তো তোমরা তো দেখলেই যে আসার সময় কেমনভাবে টাটা করলো, ও আমাকে ছাড়া থাকতেই পারে না একদম, যেটা সত্যি। হ্যাঁ, তো আমাকে ছাড়া অ্যাকচুয়ালিও থাকতেই পারে না। যাই হোক, ওর মনেও যে কষ্টটা হচ্ছে মানে সেটা আমি ফিল করতে পারছি। আর ও যখন থাকে না, মানে আমি ফিল করতে পারি যে ওর অবর্তমান, মানে ওর অবর্তমানে আমার কতটা কষ্ট বা কতটা কি, ও আমার সব দিক থেকেই কিন্তু আগলে রাখে, যেটা সত্যি। মানে আমার যদি কোনো কষ্ট হয় ও সেটা সহ্য করতে পারে না, সেকেন্ডের মধ্যে ও আমাকে কিভাবে ট্রিটমেন্ট করে ঠিক করে তোলে আমি নিজেই জানি না। ওর হাতে পুরো ম্যাজিক আছে। এই শরীর খারাপ অবস্থায় ওর টয়লেট হচ্ছে না, পেটে ব্যথা যন্ত্রণায় ছটফট করছে, আমি শুয়ে আছি দেখে আমার মাথায় তেল ম্যাসাজ করে দেওয়া, চোখে ড্রপ দিয়ে দেওয়া, ভালো করে এক দেড় ঘন্টা ধরে আমাকে মাথায় ম্যাসাজ করলো। বললাম দিও না, বললো না তুমি চুপচাপ থাকো বলে মাথার যন্ত্রণার ওষুধ খাওয়ালো, খাইয়ে চোখে ড্রপ দিয়ে মাথা ম্যাসাজ করে দিয়ে সত্যি সেকেন্ডের মধ্যে আমার মাথা যন্ত্রণা গায়েব হয়ে গেল। তো তারপরে আমাকে সুস্থ করে দিয়ে ও অ্যাকচুয়ালি তারপরে মা নিয়ে গেল, মা দিদিয়া সবাই নিয়ে গেল। যাই হোক, কাঁদবো না, কান্নাটা ঠিক না। এই ভিডিওটা ও দেখবে, পরে দেখলে পরে ও আমাকে বাবার বকাও দেবে যে তুমি কেন কাঁদছো। তো যাই হোক, মানে ওর অবর্তমানে আমার যে কতটা কষ্ট আমি কোনো ফিল করাই না যে ওর জন্য আমার কষ্ট হয় বা কিছু, সেই জন্য মানে আমি খুব চাপা, আমি মুখে কিছু বলি না। তো যাই হোক, ও ভিডিওটা দেখবে, দেখে বকবে যে তুমি কেন কাঁদছিলে বা কিছু। আমি কাঁদছি না, এটা জাস্ট একটা কষ্ট হলো তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভাবছিলাম কাকে বলবো কাকে বলবো, তো একটা খুব চাপা কষ্ট হচ্ছে। তো যাওয়ার আগে আমাকে মাথায় হাত দিয়ে ভালোভাবে করে দিয়ে বললো তুমি সাবধানে থেকো, ঠিক টাইম মতো খাওয়া দাওয়া করো। বললাম ঠিক আছে। তো তখন থেকেই মানে যাওয়ার পর থেকে মনটা খুব খারাপ। ভাবলাম কাকে বলবো, তারপরে ভাবলাম কেন আমার ফ্রেন্ডরা রয়েছে, আমার পরিবার রয়েছে, তাদেরকে জানাই। অবশ্যই তাদেরকে জানালে আমার মনটা অনেকটা হালকা হবে। তোমাদের এক একজনের, তোমাদের সবার, তোমাদের সবার পরামর্শতে আশা করি সব কিছু ঠিক হয়ে যাবে। তোমরা তোমরা সবাই এত ভালো ভালো কমেন্ট করো, এইভাবে আমাদের পাশে রয়েছো, এটাই আমার সবথেকে বড় পাওয়া।
যেখানে আমার এত বড় একটা ফ্যামিলি, যেখান থেকে আমি ছোট একটা সাবস্ক্রাইবার নিয়ে আমার আজকে সাড়ে ছ হাজার সাবস্ক্রাইবার আছে, মানে আমার একটা এত বড় একটা ফ্যামিলি তৈরি করতে পেরেছি। সাড়ে ছ হাজার অনেকের কাছে ছোট হতে পারে, কিন্তু আমার কাছে একটা অনেক বড়, আমার একটা অনেক বড় ফ্যামিলি হয়ে গেছে। তো যাই হোক, সেই আমার ফ্যামিলি থাকতে আমি কেন মানে চিন্তা করব। সব কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম, আমার যে কষ্টটা হচ্ছে তাই তোমাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, মাইকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম। মা দিদিয়া ফোন করলো, বললো চিন্তা করিস না, তারপরে চিন্তা করিস না, আমরা আসবো, এসে খেয়ে নেবো। দিদিয়া আবার একটু রুটি বানিয়েছিল, রুটি আর কাবলি ছোলা। ভেবেছিলাম কি ঠিক হয়ে যাবে, তো জানি না তো অ্যাডমিট করতে হবে। তো যাই হোক, ওটা আবার মা নিজে খেলো, আমাকেও খাইয়ে দিল, বললো। যাই হোক, একটা যখন ফ্যামিলি থেকে সাপোর্ট পায় সেটা সব থেকে একটা বড় একটা মেয়ের, তো তার জন্য অনেক মানুষের হিংসা যে আমি সুখে আছি। তো যাই হোক, মানুষ সুখে থাকলে আজকালকার নিজের মানুষরা যে প্রচুর হিংসা করে, তোমরাও জানো সেটা ভালো মতো। তো মা রুটি খেলো, আমাকেও খাইয়ে দিল, দিয়ে বললো চিন্তা করিস না, আমি তো এখনও বেঁচে আছি, এত চিন্তা করার কি আছে, আমি যতদিন বেঁচে আছি তোদের কিচ্ছু হবে না। তাই এইসব বললো। তো যাই হোক, তো সত্যি ভাগ্য করে এমন একটা শ্বশুরবাড়ি পেয়েছি, এটা সত্যি সম্পূর্ণ ভগবানের দান, কিচ্ছু বলার নেই। তো তার জন্য মানুষের কিন্তু অনেক হিংসা হয় আমার। তো যাই হোক, আজকের কষ্টের দিনে কি বলবো, যেটুকু বললাম তোমাদের সাথে শেয়ার করলাম, যেটুকু মনে হলো তোমরা সাথে থেকো। আর কালকের আমি যাব, কালকের মায়ের রেজাল্ট আছে, রেজাল্টে কি হলো না হলো সব তোমাদের সাথে শেয়ার করব। যদি পারি সব কিছু শেয়ার করব, কিন্তু মন চাই তোমাদের সাথে সব কিছু শেয়ার করতে, কিন্তু টাইমের জন্য আর পরিস্থিতি এমনই একটা সম্মুখ পরিস্থিতি এমনই একটা সম্মুখীন করিয়েছে, এমন সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছি না, মানে কি বলবো, কোনো কিছু ভালো লাগছে না। এদিকে বাবারও শুনলাম হার্টের সমস্যা, অ্যাডমিট করতে হবে। বাবাকে বললাম, বাবা বললো না। যাই হোক, আমার ছোটো দাদাকে ফোন করে বললাম বাবার এই এই হয়েছে। ছোটো দাদা বললো ঠিক আছে কাকাকে আমরা ডাক্তার দেখাচ্ছি, তুই তোরা চিন্তা করিস না, ডাক্তার দেখিয়ে যদি সেরকম কিছু অ্যাডমিট করার কথা বলে, একটা ডক্টরের পরামর্শতে অ্যাডমিট করাবো না, আরও ডক্টরের সাথে কথা বলি, আরও ডক্টরকে দেখাই, দেখানোর পর যদি ওনারা অ্যাডমিট করতেই বলে তাহলে অ্যাডমিট করাবো, তখন সে প্রস্তুতি নেওয়া হবে। এখন এখন দেখা যাক কী হয়। তো বাবারও তো হার্টের সমস্যা, মানে হার্টের অবস্থা নাকি ভালো নয়। তো যাই হোক, নানান পরিস্থিতি, এদিকে ভাইয়ের অবস্থা জানো, বাড়িতে কেউ একটা মানুষ সুস্থ নেই, সবাই অসুস্থ। তো যাই হোক, কি বলবো, ভালো লাগছে না, বলার কিছু নেই। আর মানে কি বলবো, প্রত্যেকটা মানুষের বিপদে আমার হাজব্যান্ড কিন্তু ঝাঁপিয়ে পড়ে, কিন্তু সবশেষে কিন্তু বদনামটা ওই খায়। জানি না কেন, ওটা হয়তো ওর ভাগ্যে রয়েছে। কেউ কিছু এসে যদি ওকে একটা থাপ্পড় মেরে চলে যায় না, ও কিন্তু একবারও বলবে না যে আপনি আমাকে থাপ্পড়টা মারলেন কেন, কারণটা কি। মানে ও বাড়ির মধ্যে হয়তো চেঁচামেচি করে আমাদের সাথে, কিন্তু বাইরের লোক বা আমার ফ্যামিলির লোক বা কেউ কিছু যদি বলে, ও কিন্তু সেটা নিয়ে প্রতিবাদ করে না। মনটা খারাপ, তাই তোমাদের তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা ভিডিওটা দেখো, সাথে থেকো আর কমেন্ট করে জানি। আর তোমাদের সাথে যখন শেয়ার করলাম সব কিছুই বলবো, যে কি হচ্ছে না হচ্ছে সব কিছুই তোমাদের বলবো। আর আমার মাথা তো প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, যার জন্য তোমাদের সাথে শেয়ার করতে আসলাম। ও থাকলে আমার কোনো চিন্তাই থাকে না। তো ইভেন যেদিন মাঝখানে আসলো, ওই যে রথ সাজাচ্ছে, ক্যাথেটার পরিয়ে দিয়েছে, ক্যাথেটার পরে এসছে, দেখলো তো তোমরা ক্যাথেটার পরা অবস্থায় ছেলের রথ সাজিয়ে দিল। আবার আমার মাথা যন্ত্রণা হচ্ছে বলে ক্যাথেটার পরা অবস্থায় আমার মাথা যন্ত্রণা, মাথা টিপে মাথা মাসাজ করে মানে পুরো ফিট করে তুললো আমার। ওর হাতে একটা জাদু আছে, যে যত্ন করে ও মানে করে কাজটা, সেই যত্নে আমি পুরো সুস্থ হয়ে যাই। তো যাই হোক, এখন ফিল করতে পারছি যে ও নেই, ও না থাকলে যে আমার কতটা কষ্ট। বলে সব সময় আমি যখন রাগারাগি করি, আমি সত্যি বলতে আমার বাড়ির লোক বা ওর বাড়ির লোক কেউ কিছু যদি বলে, আমি কাউকে কিছু বলতে পারি না, আমি ওকেই বলি। আমি যদি রেগে যাই আমি সেটা ওকেই বলি। তা তখন ও আমাকে বলে যে তুমি আমাকেই সব কিছু এ করো, আমি যখন থাকবো না তোমাকে, তখন তোমার কি হবে, তোমার ধারণা আছে? কি বলতে কি বলে ফেলেছি, মাথা ঠিক নেই। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কালকের কি হচ্ছে না হচ্ছে তোমাদের দাদাভাইয়ের কাছে গিয়ে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। এখন যদি আমি কিছু ভুল বলে থাকি নিজের মনে করে তোমরা ক্ষমা করে দিও, জানি না কি বলতে কি বলে ফেলেছি। তো চলো আজকের মতো টাটা।